বসিরহাট থেকে বিপুল পরিমাণে মাদক উদ্ধার, গ্রেপ্তার দুই। আন্তর্জাতিক মাদক পাচারের সঙ্গে যোগ আছে কিনা তা তদন্ত শুরু করেছে পুলিশ। বাংলাদেশে মাদক পাচারের ছক বানচাল করল বসিরহাট থানার পুলিশ। গতকাল গভীর রাতে বসিরহাট থানার পুলিশের কাছে খবর আসে, বসিরহাট টাকি রোড দিয়ে গাড়িতে করে দুষ্কৃতীরা বাংলাদেশে বিপুল পরিমাণে মাদক পাচার করছে। এই খবর পেয়ে পুলিশ টাকি রোডে ময়লা খোলায় ওত পেতে বসে থাকে। রাত দেড়টা নাগাদ একটি চার চাকা গাড়ি পুলিশকে দেখে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে পুলিশ তাড়া করে গাড়িটিকে ধরে ফেলে। তল্লাশি চালিয়ে পুলিশ গাড়ির মধ্যে থেকে কাঠের গুঁড়োর বস্তার মধ্যে লুকিয়ে রাখা দু হাজার বোতল নেশার ওষুধ ফেন্সিডিল উদ্ধার করে। আকাশ রায় ও মিহির গাইন নামে দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে পুলিশ। আন্তর্জাতিক মাদক পাচারের সঙ্গে এই দুষ্কৃতীদের যোগ আছে কিনা তার তদন্ত শুরু করেছে পুলিশ। আজ দুপুরে দুই পাচারকারীকে সাত দিনের পুলিশে হেফাজত চেয়ে বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়েছে। এমএস নিউজ বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন। সেই সঙ্গে খবরটি সবার।